আজকে শবে মেরাজ, শবে মেরাজ বলতে বলতে চলে এসেছে। এই শবে মেরাজে কিভাবে নামাজ আদায় করবেন, কিভাবে রোজা রাখবেন, রোজার নিয়ত কি, নামাজের নিয়ত কি, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। ধৈর্যের সাথে যদি আপনি ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন আর সেই মতে আমল করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে, অনেক নেক অর্জন করতে পারবেন। আর এই ভিডিওতে থাকছে দুই রাকাত নামাজের মাধ্যমে আপনার জীবনের যে সমস্ত জিনা করেছেন, জিনার গুনাহ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। কোন সিস্টেমে আপনি দু রাকাত নামাজ আদায় করবেন সেই বিষয়টি আমি বলে দিব। ধৈর্যের সাথে সম্পূর্ণ ভিডিওটি আপনার দেখার অনুরোধ থাকবে। সম্মানিত মা ও বোনেরা, ভাই ব্রাদার, আজকের শবে মেরাজ শুরু হচ্ছে। দীর্ঘ এক বৎসর পরে শবে মেরাজ আমাদের কাছে উপনীত হয়েছে, চলে এসেছে। আর এই রজনী খুবই গুরুত্বপূর্ণ একটি রজনী, খুবই ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতটা আমরা কিভাবে অতিবাহিত করব অথবা উদযাপন করব? গোটা রাত্রব্যাপী, গোটা বৎসরে আমরা ঘুমাই, রাতে ঘুমাই। এমনও রাত্রে আছে যে আমরা মোবাইল দেখে দেখে আমাদের ঘুম নষ্ট করতেছে, কিন্তু নেক আমলের বালা কিন্তু আমরা সেটা করছি না। আজকে এই শবে মেরাজের রজনীতে আমরা নেক আমল করব এবং নেক আমল করে গোটা রাত্রব্যাপী আমরা কাটাবো। আর ভোর রাত্রে সাহারি খাবো, দিনের বেলা রোজা রাখবো। রোজার সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথ ফরমান, কেউ যদি শবে মেরাজের রোজা একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে পাঁচ বৎসর নফল রোজা রাখলে যে সওয়াব হতো সেই সওয়াবটুকু দান করবেন। আল্লাহু আকবার কাবীরা। এবং দুই শত বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। যে ব্যক্তি শবে মেরাজের রোজা রাখলো, পাঁচ পাঁচ বছরের নফল রোজা রাখলে যে সওয়াব সেটুকু দান করবে এবং দুই শত বছরের গুনাহ মাফ করে দিবে। অতএব এই গুরুত্বপূর্ণ রোজাটা আমরা কেউ হাতছাড়া করব না, কেউ ছাড়ব না। বাকি অন্যান্য দিন আমরা তো রোজা ছাড়াই থাকি, দিনের বেলা খাই, কিন্তু একটা দিন কষ্ট করে হলে যদি আপনি রোজাটা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি এই সওয়াবটুকু অর্জন করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা আমার, এই শবে মেরাজের রাতে আপনি কিভাবে আমল করবেন, কিভাবে নামাজ আদায় করবেন, কয় রাকাত নামাজ আদায় করবেন, কোন কোন সূরা দিয়ে নামাজ আদায় করবেন, নিয়ত কি, সব কিছু বলে দিব ধারাবাহিকভাবে। আসুন আমরা জেনে নিই। সর্বপ্রথম জানবো যে শবে মেরাজের নামাজ কখন থেকে শুরু করব, মাগরিবের পর থেকে শুরু করব নাকি এশারের পর থেকে শুরু করব। বিষয়টা হচ্ছে, সূর্য অস্তমিত যাওয়ার পরে, সূর্য ডোবার পরে, মাগরিবের যখনই আজান হয়ে যায় তখন থেকে শবে মেরাজের রাত শুরু হয়ে যায়। আর মাগরিবের নামাজ আদায় করার পর থেকে আপনি ধারাবাহিকভাবে তসবিহ, তাহলিল এগুলো পাঠ করতে থাকবেন, নফল নামাজ আদায় করতে থাকবেন।
শবে মেরাজের উপলক্ষে নির্দিষ্ট যেই শবে মেরাজের এটাই নামাজ শবে মেরাজের, এমন কিন্তু হাদিসের মধ্যে সুস্পষ্ট নেই। তবে আপনি এই রাত যেহেতু গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, এই রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছেন, আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন, সাক্ষাৎ করেছেন সরাসরি, সেই সাপেক্ষে রাতটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আপনি নফল নামাজ পড়বেন। নফল নামাজ কীভাবে আদায় করবেন? আপনি যদি আরবিতে নিয়ত জানেন তাহলে আরবিতে নিয়ত করবেন, আরবিতে না জানলে বাংলাতে নিয়ত করবেন। আর আরবিতে নিয়তটা এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলাতে করলে যে আমি কাবলামুখী হয়ে দু রাকাত নফল নামাজ, মেরাজের নফল নামাজ আদায় করছি আল্লাহর হস্তে, আল্লাহু আকবার। তারপরে আপনি সানা পড়বেন। তারপরে সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, আলহামদুস সূরা পাঠ করবেন। দুই রাকাত নামাজের মাধ্যমে যে আপনার জীবনের জিনার গুনাহগুলা মাফ হয়ে যাবে সেটাও আমি এই নামাজের ভিতরে বলে দিব, একই সিস্টেমে, তবে একটু ব্যতিক্রম সেটা আমি বলে দিচ্ছি, ধৈর্যের সাথে মনোযোগের সাথে শুনুন। সূরা ফাতিহা পাঠ করবেন, এরপরে সূরা মিলাবেন, যে কোনো একটি সূরা মিলাবেন। কথার কথা আপনি প্রথম রাকাতে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব এই সূরা মিলাইছেন, তারপরে সূরা কমপ্লিট করার পরে রুকু সাজদা করেছেন, রুকু করছেন, সাজদাতে গেছেন, প্রথম সাজদা করে দ্বিতীয় সাজদার মাঝখানে বসে আপনি একটি ছোট্ট দোয়া পড়বেন, যেই দোয়াটা এই নামাজের মধ্যে পড়লে আল্লাহ তাআলা আপনার জিনার গুনাহ ক্ষমা করে দেবে। আপনি যদি কখনো ভুলবশত অথবা শয়তানের ধোকায় পড়ে নফসের খায়ের সাথে জিনা করে থাকেন, পর নারীর সাথে পর পুরুষের সাথে, তাহলে সেই গুনাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। সেটা হচ্ছে দুই সাজদার মাঝখানে আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা পাঠ করবেন অনলি একবার। তারপরে দ্বিতীয় সাজদা করবেন, দ্বিতীয় সাজদা করে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। প্রথম রাকাতের নেই সূরা কেরাত মিলিয়ে আপনি সূরা ফাতিহার পরে তাব্বাত ইয়াদা প্রথম রাকাত পড়ছেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটি পাঠ করবেন। তারপরে রুকু সাজদা করবেন, দুই সাজদার মাঝখানে আবারও আপনি পাঠ করবেন একবার আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা পাঠ করবেন। তারপরে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করে আপনি নামাজটা কমপ্লিট করবেন। এইভাবে আপনি তওবার নামাজটা আদায় করবেন। আপনার জীবনের সমুদয় কবিরা গুনাহ, সগিরা গুনাহ, জিনার গুনাহ, শিরকি গুনাহ, বাতিনি গুনাহ, সমস্ত গুনার প্রতি আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, কান্নাকাটি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সমুদয় গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এরপরে আসুন আমরা জেনে নেই যে শবে মেরাজের নামাজ কয় রাকাত করে আদায় করব। দু রাকাত করে, দু রাকাত করে আপনি চার রাকাত করে আদায় করবেন, একসাথে চার রাকাত না, দুই দুই রাকাত করে চার রাকাত পরে পরে আপনি মোনাজাত করবেন। আর নিয়তটা যেটা বলছি সেভাবেই নিয়ত করে নেবেন। এবার আসুন আপনি এই রাতের বিশেষ আমল সম্পর্কে আপনি কি করতে চান।
আমরা কিতাবের মধ্যে পেশেছি, ওলা পেয়েছি, ওলামায়ে কেরাম বলেছেন নয়টা আমল আছে খুবই গুরুত্বপূর্ণ শবে মেরাজের রজনীতে আমল করার জন্য। নাম্বার এক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পাঠ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও একশতবার পাঠ করবেন। তারপরে আপনি ইস্তেগফার আদায় করবেন তিন নম্বরে, দুইটা ইস্তেগফার। এক নম্বর হচ্ছে আস্তাগফিরুল্লাহ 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 একশতবার পাঠ করবেন। আরেকটি ইস্তেগফার, সেটা কোরআনের আয়াত, সেটা হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, মা হাওয়া এবং আদমকে দুই রাষ্ট্রে দুইজনকে ফেলাইয়ে দিয়েছিলেন, তখন হযরত আদম আলাইহিস সালাম একটা দোয়া করতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। এর দ্বারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। অতএব আপনি এই দোয়াটা পাঠ করবেন। নাম্বার চার, আপনি মানুষের সাথে ভালো আচরণ করবেন, সৎ আচরণ করবেন, এতে করে আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে, মাগফিরাতের দোয়া করতে থাকবে। এ রাতে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। পঞ্চম নম্বর, সূরাতুল ইখলাস পাঠ করবেন বেশি বেশি করে। সূরাতুল ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, এই সূরার বহুত ফজিলত রহিয়াছে। ষষ্ঠ নাম্বার হচ্ছে লা লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করবেন, বেশি বেশি করে পাঠ করবেন। সপ্তম নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ইস্তেগফারটিও, এই দোয়াটিও আপনি পাঠ করবেন। অষ্টম নাম্বার হচ্ছে চারটি জিকির আপনি বেশি করে পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি জিকির আপনি বেশি করে পাঠ করবেন। নবম নাম্বার হচ্ছে আপনি যদি আল্লাহ তাআলাকে গার্ডিয়ান বানাতে চান, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে থাকে। যদি এটা ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আপনি মেনে নেন, তাহলে আপনি পাঠ করবেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। অর্থাৎ এই আমলগুলি যদি করতে চান তাহলে গোটা রাত্রে আপনাকে সজাগ থাকতে হবে। আর এই রাত্রে সজাগ থেকে আপনি দিনের বেলা ঘুমান, সাহারি খেয়ে ফজর নামাজ পড়ে আপনি ঘুমান, ইনশাল্লাহ একটি রাতে তো কষ্ট করতে হবে, আর তো কষ্ট করতে হবে না। গোটা একটি বছর পরে ঘুরে এসেছে শবে মেরাজের রজনী। এই রজনীতে যদি আপনার গুনাহ ক্ষমা করতে না পারেন তাহলে কিন্তু মৃত্যুর পরে যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। অতএব আজকের এই রাত্রে পোত পবিত্র হয়ে যাব, গুনাহ থেকে মুক্ত হয়ে যাব, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। তারপরে আপনি রোজা রাখবেন। এবার একটি আমাদের ভুল মাসালা হচ্ছে যে অনেকে মহিলারা বলে থাকেন যে সাহারি না খাইলে রোজা হয় না। আপনি নিয়ত করে ঘুমাবেন, এবার ঘুমাতে উঠতে পারলে সাহারি খাবেন, না পারলে দরকার নেই। আপনার নিয়ত আছে রোজা রাখার, দিনের বেলা কিছু খাবেন না, রোজা রাখবেন ইনশাল্লাহ। ইফতারির সময় ইফতারি করবেন, আপনার রোজা হয়ে যাবে, আল্লাহ তাআলা কবুল করে নিবে। আজকে দোয়া করব সবার জন্য যারা ভিডিও দেখে এবং আমাদের এই সমস্ত ভিডিও শেয়ার করে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দেয়, প্রত্যেকের অভাব অনটন দূর করে দেয়, প্রত্যেকের হাজত যেন পূর্ণ করে দেয়, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করে দেয়, অমিল যেন আল্লাহ তাআলা দূর করে দেয়, ছেলে মেয়ে সবাই যেন কথা মতো চলতে পারে, বাধ্য মতো চলতে পারে, আল্লাহ তাআলার হুকুম মতো চলতে পারে, সবার জন্য দোয়া করব। বিশেষ করে সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করেন। শবে মেরাজের রজনীতে আপনারা এই নেক কাজটা করার জন্য অনুরোধ করছি।